তো বন্ধুরা, আমি আজকে আবার আরেকটা ঘটনা, নতুন ঘটনা নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আপনারা সবাই ধৈর্য ধরে শুনুন পুরো ঘটনাটা, কেউ স্কিপ করবেন না। তো আমরা এর আগে শ্রীকৃষ্ণের ভক্তদের কেউ যদি কোনোভাবে আঘাত করে তাদের কি পরিণতি হয় সেটা সম্পর্কে অনেক ভিডিও এর আগে আমরা কিন্তু শুনেছি, আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে দুর্বাসা মুনির দর্পচূর্ণ কীভাবে হয়েছিল ভক্তকে অপমান করার জন্য, মানে ভক্তের ক্ষতি করার জন্য আর কি, তার কি পরিণতি হয়েছিল সেটা সম্পর্কে আজকে কিন্তু আমি বলবো। আপনারা পুরো ভিডিওটা শুনবেন। তার আগে আমি একটু গুরু প্রণাম করে নিই। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো আমি এবার ঘটনায় প্রবেশ করছি। তো শ্রীকৃষ্ণের যারা ভক্ত হন তাদের কি করেন, মানে গোবিন্দ অনাদিরাদি গোবিন্দই কিন্তু রক্ষা করে থাকেন যে কোনো বিপদের হাত থেকে। এরকম অনেক ঘটনা কিন্তু আমরা শুনেছি এর আগে। তো আজকে আরও একটা ঘটনা বলছি, শুনুন আপনারা। তো সেটা হলো দুর্বাসা মুনির কি পরিণতি হয়েছিল তার ঘটনাটা। তো ভক্তের অনিষ্ট করতে চেয়ে দুর্বাসা মুনি কী করেছিল, মানে রাজা অম্বরীশ ছিলেন পরম কৃষ্ণ ভক্ত। তো তিনি কি করতেন, মানে একাদশী যুক্ত যে দ্বাদশী ব্রত উনি পালন করতেন নিয়মিত, পরম ভক্ত ছিলেন উনি। তো উনি সেই ব্রত পালন করে, দ্বাদশীর ব্রত পালন করে উনি পরের দিন ব্রাহ্মণ ভোজন করাতেন। তো একবার কি হয়েছে, উনি দ্বাদশী ব্রত পালন করে বিভিন্ন মুনি ঋষিদের নিয়ম নিমন্ত্রণ করেছেন আর কি পরের দিন। তো এবার দুর্বাসা মুনিকেও নিমন্ত্রণ করে করেছিলেন আর কি। তখনকার দিনে কি হতো, মুনি ঋষিরা বহু মানে প্রচুর তপস্যা করতেন, যার ফলে তাদের অনেক রকম আধ্যাত্মিক পাওয়ার কিন্তু ছিল। হুম তা ওনারা চোখ দিয়ে ওনারা চারদিকে আর কি দৃষ্টি দিয়ে তাক রাগের দৃষ্টিতে তাকাতেন, তো চোখ দিয়ে ওনাদের আগুন বের হতো। ওনারা যে কোনো কাউকে কিন্তু ইচ্ছা করলে ভস্ম করে ফেলতে পারতেন। তো এরকম ধরনের ক্ষমতা ওনারা কিন্তু রাখতেন। আবার কাউকে যদি কোনো অভিশাপ দিতেন তো সঙ্গে সঙ্গে সেটা ফলে যেত, এতটাই বাকসিদ্ধ ছিলেন ওনারা। তো তপস্যার প্রভাবে কি হতো, ওনাদের জটা তৈরি হয়ে যেত, মানে এত তপস্যা করতেন যার জন্য ওনাদের জটা তৈরি হতো। তো রাজা অম্বরীশ কী করেছে, একবার দ্বাদশীর ব্রত পালন করে দুর্বাসা মুনিকে ব্রাহ্মণ ভোজনের জন্য নিমন্ত্রণ করেছিলেন। তো দুর্বাসা মুনি কী করেছেন, রাজা অম্বরীশের বাড়িতে গমন করলেন নিমন্ত্রণ রক্ষা করার জন্য। তো রাজা অম্বরীশ কী করলেন, দিবানিশি দ্বাদশী ব্রত পালন করে আগের দিন খুবই পরের দিন ক্ষুধার্ত ছিলেন এবং তৃষ্ণার্ত ছিলেন। তার ফলে কী হয়েছে, পরের দিন তিনি বহু ব্রাহ্মণকে ভোজন করালেন। এবার দেখলেন দুর্বাসা মুনি এসে মানে এসে হাজির হয়েছেন।
তখন রাজা অম্বরীশ কী করলেন, শুধুমাত্র পায়েস নিয়ে তাকে প্রদান করলেন। তো অম্বরীশ কিন্তু দেখতে পাননি যে পায়েসের মধ্যে চুল ছিল। তো চুলযুক্ত পায়েস দেওয়াতে দুর্গা দুর্বাসা মুনি কি মানে যেই দেখে দেখেছেন যে পায়েসের মধ্যে চুল, উনি সাংঘাতিকভাবে রেগে গেছেন। কারণ তখনকার দিনে মুনি ঋষিরা সাংঘাতিকভাবে রাগী ছিলেন, খুবই রেগে গেলেন। যেই না অম্বরীশকে অভিশাপ দিতে গেলেন, রেগে গিয়ে অম্বরীশকে অভিশাপ দিতে গেছিলেন, রাগে তার জটা কি হলো, ছিঁড়ে ভূতলে পড়ে গেল রাগের চোটে, এত রাগের তেজ। তো সেখানে কি হলো, জটা পড়ার সঙ্গে সঙ্গে ভূমণ্ডলে আগুন প্রজ্বলিত হয়ে গেল। হুম তো সেই আগুন অগ্নি থেকে এক অত্যাচারী পুরুষের সৃষ্টি হলো। তো সৃষ্টি হয়েই সে কি করছে, রাজা অম্বরীশকে হত্যা করতে গেল, সেই যে পুরুষটা সৃষ্টি হয়েছিল। তো ভয়ে তো সবার কণ্ঠ শুকিয়ে গেল যে মানে কি হবে এবার। তো রাজা অম্বরীশ মনে মনে কি হলো, গোবিন্দকে স্মরণ করতে লাগলেন। স্মরণ করা মাত্রই বিষ্ণু কি করলেন, কৃষ্ণ বিষ্ণু একই, বিষ্ণু কি করলেন, সুদর্শন চক্র ছেড়ে দিলেন। সে কেননা তার ভক্ত তাকে ডাকছে, ভক্ত বিপদে পড়েছে। তো সেই চক্র এসে রাজসভায় ঘুরতে লাগলো, ভনভন করে ঘুরতে লাগলো। এইবার ঘুরতে ঘুরতে সবাই তো মানে দেখে ভয় পেয়ে গেছে যে এই চক্র তো বুঝতেই পেরেছে নারায়ণের চক্র। তো সেই চক্র এসে কি করলো, মুনির ওই যে অগ্নি থেকে যে পুরুষের জন্ম হয়েছিল সেই সেই তার তাকে আর কি তার মুন্ডুটা কেটে ফেললো চক্র। হ্যাঁ, এইবার কি হলো, সেই সুদর্শন চক্র দুর্বাসা মুনিকে তাড়া করলো। এবার দুর্বাসা মুনি তো ছুটতে লাগলেন, পেছন পেছন সুদর্শন চক্রও ছুটছে, মুনিও দুর্বাসা মুনিও ছুটছেন। মুনি দৌড়াতে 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 কৈলাসে হাজির হয়ে গেলেন। তো কৈলাসে গিয়েও সেই সুদর্শন চক্র তো কিছুতেই পেছন ছাড়ছে না। তো ওখান থেকে আবার দৌড়াতে দৌড়াতে ছুটতে ছুটতে উনি সপ্ত স্বর্গ আছে ব্রহ্মার ভবন, সেই ব্রহ্মার আলয়ে চলে গেছেন। তো সুদর্শন চক্র তাতেও তার পেছন ছাড়েনি। উনি ভয়েতে ওখান থেকে আবার ছুট আবার দৌড়াতে শুরু করলেন, এসে বৈকুণ্ঠে চলে এলেন বিষ্ণুর কাছে। কেউ রক্ষা করতে পারছে না সুদর্শন চক্রকে, একমাত্র যার জিনিস সেই রক্ষা করবে। বিষ্ণুর কাছে চলে এলেন। এইবার বিষ্ণুর কাছে এসে বলতেন, প্রভু আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। তখন বিষ্ণুর আজ্ঞায় সুদর্শন চক্র শান্ত হলো। হুম তখন নারায়ণ বললেন, যাও দুর্বাসা, তোমাকে আমি অপরাধ থেকে ক্ষমা করে দিলাম, যাও তুমি এবার রাজা অম্বরীশের ভবনে যাও, সে তোমাকে সেবা দিতে চেয়েছে, তুমি তার আতিথেয়তা গ্রহণ করো।
আমার ভক্তকে কেউ যদি কখনো অপমান করে, হুম বা কেউ যদি তাকে আঘাত আনতে চায় বা কেউ যদি তাকে মারতে চায়, তো তখন আমি আমার ভক্তের হয়ে দাঁড়িয়ে যাই। আমার এই সুদর্শন চক্রই তাকে রক্ষা করে সবসময়। তো সেই জন্য যেই ভুলটা তুমি করেছিলে তার জন্য আজকে তোমার এই পরিস্থিতি, তো তোমাকে আমি ইয়ে করলাম, ক্ষমা করে দিলাম, তুমি যাও, তার আতিথেয়তা গ্রহণ করো। তখন মুনি দুর্বাসা কী করলেন, নারায়ণের কথা মতো অম্বরীশের মানে ভবনে গেলেন। হ্যাঁ, তো অম্বরীশ মুনিকে তখন কি করলেন, খুব যত্ন সহকারে ভোজন করালেন। মুনি অম্বরীশকে তখন আশীর্বাদ দিলেন। দুর্বাসা মুনি অম্বরীশকে আশীর্বাদ দিয়ে নিজ আশ্রমে চলে গেলেন। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে যত বড় সাধকই হোক না কেন, হুম তিনি যোগ বলে যতই ক্ষমতার অধিকারী হোক না কেন, বিষ্ণুর ভক্তকে যদি তিনি অপমান করেন বা মনে আঘাত করেন, তাহলে কিন্তু তার অবস্থা এরকমই হয়। ভগবান তাকে কিন্তু ক্ষমা করেন না এবং তাকে তার পাপের শাস্তি দিয়ে থাকেন। তাই আমাদের সর্বদা কিন্তু সতর্ক থাকতে হবে যে বিষ্ণুর উপাসক বা বৈষ্ণবদের কখনো কিন্তু মনে আঘাত দেওয়া উচিত নয়, তার ফল কিন্তু ভয়ঙ্কর হয়। তো আমরা আশা করি গল্পটা থেকে আমরা সবাই জানতে পারলাম যে বিষ্ণুর ভক্ত তিনি যেমনই হোক না কেন, সে ভেতরে মনে মনে কি করছে আমরা জানি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সে যেহেতু বিষ্ণুর ভক্ত, তো তার গায়ে কিন্তু কেউ একটা আঁচড়ও লাগাতে পারবে না। তাকে বরং কিছু বললে সে নিজেই কিন্তু পাপে ডুববে এবং তার পরিণাম কিন্তু অতি ভয়ঙ্কর। তো সেই জন্য আমরা কি করব, সবাই সবসময়ের জন্য চেষ্টা করব যাতে আমরা সবাইকে শ্রদ্ধা করতে পারি, বিশেষ করে যারা বৈষ্ণবতন্ত্রে দীক্ষিত বা বৈষ্ণব তন্ত্রকে অবলম্বন করে দিন অতিবাহিত করেন, হুম তাদের সবসময় জন্য চেষ্টা করব তাদের সেবা করার জন্য বা তাদের সঙ্গ করার জন্য। বৈষ্ণব সঙ্গ কিন্তু বহু বহু জন্মের পুণ্য ফলে তবেই কিন্তু এই বৈষ্ণব সঙ্গ হয়, নাহলে কিন্তু এই বৈষ্ণব সঙ্গ পাওয়া সম্ভব নয়। জন্ম জন্মান্তরের কোনো যদি সুকৃতি থাকে তবেই আমরা কিন্তু সাধুসঙ্গ বা বৈষ্ণব সঙ্গ লাভ করতে পারি। হুম এবং নিজেদেরকে আমরা ঠিক করে আমাদের মধ্যে যা যা দোষ ত্রুটি যা আছে সেগুলো কিন্তু আমরা ঠিক করে যাতে আমরা বৈষ্ণব ধাম মানে বিষ্ণুর আলয়ে অর্থাৎ বৈকুণ্ঠ ধামে গমন করতে পারি, তার জন্য কিন্তু।